কতটা দিন ধরে ভাবছি যে তুষকটা রোদে দিব রোদে দিব, রোদটা উঠছেও না, তুষকটা রোদে দিতে পারছি না। তো চলো আজকে যেহেতু সকাল সকাল অল্প রোদটা উঠেছে, তার জন্য দেখো তোষকটা সবার আগে আজকে আমি যে এটাই আগে সেরে নিই, যদি অল্প রোদ লাগে তাহলে ভালোই হবে আর কি। তো সেটা ভেবে আর কি তোষকটা নামিয়ে নিয়েছি। তো নামিয়ে যে যেহেতু পাপা সোনা ঘুমাবে দুপুর বা এই দশটা এগারোটাতে এসে ঘুমায় প্রত্যেক দিন, তো তার জন্য আবার যে কেতাটা বিছিয়ে আবার যে এই কম্বলের ওয়াশারটা এখানে মানে বিছিয়ে রাখলাম যে যাতে শরীরে যাতে ব্যথা না পায়। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি ভালো মানে ভালো নেই অ্যাকচুয়ালি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল দুদিন, তার জন্য ভিডিও মানে মোবাইল ক্যামেরার সামনে আসতেই পারিনি। আজকে যেহেতু শরীরটা ভালো লাগছিল তার জন্য দেখো ভাবলাম যে কিছু একটা শেয়ার করি তোমাদের সাথে। যে বিয়ে বাড়িতে যে গিয়েছিলাম আমি না কিছু কাপড় বের করেছিলাম যে কোনটা পরবো কোনটা পরবো না, যেহেতু বিয়ে বাড়ি যাওয়ার দিন ভীষণ গরম ছিল তার জন্য একটা মেখলা চাদর বের করেছিলাম আর একটা শাড়ি বের করেছিলাম। তারপর দেখো আমি শাড়িটাই পরে গিয়েছিলাম, সেটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে শাড়িটা। তো আবার এই কাপড়গুলো যেহেতু দুদিন ধরে গোছানো হয়নি, আজকে ভাবলাম চলো কাপড়গুলো গুছিয়ে রেখে দিই। কাপড়গুলো গুছিয়ে আমি এদিক দিয়ে তোমাদের দাদাভাইকে আগে না যেহেতু চলে যাবে সেই দোকানে, তার জন্য ওই যে চাটা করে দিয়ে দিয়েছি, চাটা করে সে দিয়ে দিয়েছি, সে খেয়ে চলে গিয়েছে এখন দোকানে। আর এই যে এখানে দেখো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো, মুছে তারপর স্নানটা করবো।
Puchki ওজন করে আসাম থেকে ছোট্ট একটা গ্রাম, সেখান থেকে আমি ব্লগ করে।
আমার ব্লগ চ্যানেল যারা আসো, যদি আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ব্লগটা সবার সাথে শেয়ার করে দিও, আর একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার ব্লগ ভিডিও দেখার জন্য। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। তোমাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওটা ফার্স্টে থেকে লাস্ট অব্দি দেখার। আর আমি সকাল থেকে সকাল ছটা উঠে রাত দশটা অব্দি কি করে সব তোমাদেরকে নিয়ে ছাড়বো। আর এখন জানি না আমার কথার মানে ভয়েসটা কিরকম হচ্ছে, যদি কোনো খারাপ মানে ভালো না লাগে থাকে প্লিজ কমেন্টে জানিও। তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলি যে কিছু ভুল হলে প্লিজ কমেন্টে বলো, তোমরা কেউ কমেন্ট করো না আমার ভিডিওতে। আর এই যে জানি না ভয়েসটা কিরকম আসে, মানে তোমার যে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটা টিনের মধ্যে যে ঠাং ঠাং করে একটা শব্দ সেটা আসছে বা কি আসছে না সেটা মানে আমি বুঝতে পারছি না।
তো এদিকে দেখো আমি এই যে বাইরে মানে বারান্দার মধ্যে না, যেহেতু কালকে রাতেও বৃষ্টি হয়েছিল, ছাগলটা নাই বারান্দার মধ্যে রেখে দিয়েছিলাম, যেহেতু গোয়াল নতুন করে গোয়াল করেছে, মানে গোয়ালটা বেঁধেছে, সেখানে আর মানে বাঁধা হয়নি, তো সেখানে না বাঁধাতে আমি না বারান্দার মধ্যে রেখে দিয়েছিলাম বলে সকাল উঠে গিয়ে দেখো বারান্দাটা আবার পরিষ্কার করে দিলাম। আর এখানে মোবাইলটা ধরতে গিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, কারণ সে প্রচুর বৃষ্টি পড়ছিল, কৃষকটা যাও রোদে দিয়েছিলাম, সে রোদের থেকে আবার চলে নিয়ে গেছি ঘরে। তো কি আর করার, বাইরে এনে এমনিতেই তোমার গিয়ে একটা লাঠি দিয়ে ভারিয়ে বাড়িয়ে মানে বেড়ে বেড়ে কি বলে এটাই সেটা আমার মুখে আসেও না গো, তো সেটা দিলাম ছাড়িয়ে আবার বিছানার মধ্যে পেতে নিয়েছি। আর এদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি আর যে তুলসী তলায় জল ঢালার জন্য, যেহেতু সকাল সকাল স্নানটা করে নিয়েছিলাম। আর এমনিতেই তোমার গিয়ে বাসি কাজ আজকে সারতে সারতে না সারা শরীর ভিজে গিয়েছিল, তার জন্য। আর আমি এখনো তো চা খাইনি গো বন্ধুরা, কারণ ভাবছি যে পুজোটা দিয়ে তারপর আমি চাটা খেতে বসবো। আর জানো তো আজকে কি হয়েছে সকালে, যেহেতু দুদিন ধরে বৃষ্টি, কাপড়গুলো ভালোভাবে শুকাচ্ছেও না, তো আমার না বেক নাইটি বলো সব না ভিজে ভিজে রয়েছে, তার জন্য আজকে আবার শাড়ি পরেছি। তো শাড়ি পরে কাজ করাটা আমার ভীষণই মানে প্রবলেম হয়, শাড়ি পরে কোনো কাজই করতে পারি না আমি, এরকম হয় আর কি। তো এখানে দেখো যে তুলসী তলা জলটা ঢেলে ঠাকুর পূজা দিয়ে দিচ্ছি। আর যেহেতু দুদিন মানে সপ্তাহখানেক ধরে ঠাকুরকে পুজো দেওয়া হয়নি, ভীষণ নোংরা হয়ে আছিল জায়গাটা, সুকেস আমি ধরিনি, একটা সপ্তাহ সুকেসটাই ধরিনি। তো স্নান করে আগে ভালো করে সুকেসটা মুছে নিয়েছি, এরপরে উপর দিয়ে নিচ দিয়ে ভালো করে মুছে ফুলটা আগে তুলে রেখে দিয়েছিলাম স্নান করার আগে, যাতে স্নান করার পর ফুল তুলতে গেলে শরীরটা যাতে না ভিজে। তো এদিকে দেখো পুজোটা দিয়ে আর যে ঠাকুর রয়েছে আমাদের সুকেসের সরি গর্ভের দুয়ারের সামনে, তো সেগুলো ভালো করে মুছে আবার ঠাকুরকে ধূপকাঠিটা দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে দেখো আমার পাপ্পা সোনার জন্য কি বলে এটাকে, দুধটা গরম বসেছি, তাকে খাওয়াবো বলে বিস্কুট দুধ। তো বাবাকে বিস্কুট দুধটা খাইয়ে আমিও চা খেতে বসে পড়বো, যেহেতু কিছু খাওয়া হয়নি তার জন্য। তো এখানে দেখো পাপ্পা সোনাকে খাইয়ে আমিও বসে পড়েছি মুড়ি আর চা নিয়ে। তো চার মধ্যে মুড়ি অল্প করে ভিজিয়ে খেয়ে নিচ্ছি, যেহেতু আজকে রান্নাটা অল্প দেরি হবে, জানি না বৃষ্টি কমলে রান্না করে যাবো, না হলে দেখি কি করা যায়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছো। সকালে সব কাজ সেরে স্নান করে পুজোটা দিয়ে চা বানিয়ে খেয়ে তোমাদের সামনে আসলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় তোমার গিয়ে পৌনে নটা। রান্না হয়নি, শুধুমাত্র চাটা করেছি। তো এখন রান্নাটা বসাবো, নটা বাজে বাজে।
বৃষ্টির মধ্যে যেহেতু সকালে বাইরের কাজগুলো সারতে সারতে না সারাটা শরীর মানে ভিজে গিয়েছিল। তারপর ভাবলাম যে চলো স্নানটা করে নিই। তো স্নানটা করে না পুজোটা দিয়ে দিয়েছি সাথে সাথে। আর যেহেতু আজকে এক সপ্তাহ হয়েছে মাথা ব্যথা ধুয়ে স্নান করে পুজোটা দিয়ে চা করে খেয়ে নিলাম। আর এখন রান্নাটা বসাবো। দুদিন পর তোমাদের সামনে আসলাম, দুদিন পর বাইরে দিন, কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল আমার, ভীষণ অসুস্থ ভাব একটা ছিল, তার জন্য ভিডিও শুট করা বা এডিট করা ভীষণ আমার আমার জন্য ভীষণ কষ্টের ব্যাপার আর কি। তো ভিডিও শুট কর তো চলো বন্ধুরা, রান্নাটা বসাবো এখন। আর তানিশের পাপা কালকে রাতে আম নিয়ে এসেছিল, তো ভাবছি যে পাপার সঙ্গে একটা আম কেটে দিই, দেখি কেটে মিষ্টি আছে কিনা। যদি টক হয় তাহলে দেবো না, টক যেহেতু বৃষ্টি পড়ছে তাহলে টকটা দিলে কি হবে, শরীরটা খারাপ হতে পারে। যদি মিষ্টি থাকে তাহলে পাপা সোনাকে অল্প কেটে দিয়ে দেবো। গুলো না বন্ধুরা ভীষণ মুশকিল ছিল, মানে টকটা একদমই ছিল না। তো এদিকে দেখো পাপ্পা সোনাকে আম খাইয়ে আমিও খেয়ে নিয়েছিলাম অল্প করে। তো এখন বাজে তোমার গিয়ে ঘড়ির কাঁটায় পৌনে সাড়ে দশটা। তো পাপা পাপ্পা সোনাকে যেহেতু সে ঘুমাবে তার জন্য তাকে আম আদা মানে অল্পটুকু খেয়েছে, আর একটা কেক ছিল ঘরে, সে কেকটা খেয়ে নিয়েছিল, মানে আদা মানে পুরোটা তো খায়নি। তো তাকে স্নান করিয়ে এই যে দেখো সুন্দর করে তেল তুল লাগিয়ে শরীরের মধ্যে ক্রিম টিরিম দিয়ে ঘুম পাড়িয়ে চলে এসেছি আমি বারান্দায়। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে কাপড়গুলো আর ধোয়া যাবে না বাইরে। তো এখন কিন্তু মানে এগারোটা বাজে বাজে আমার এখনো জানো তো রান্নাটা বসানোই হয়নি, যেহেতু পাপা সোনাকে ঘুম পাড়াতে দেরি হয়েছে, ঘুমাতে দেরি হয়েছে, তার জন্য আর কি রান্নাটা বসানো হয়নি। এখানে এই যে পাপা সোনার কিছু কাপড় রয়েছিল, স্নান মানে স্নান করার কাপড়, আর আমার কিছু কাপড় রয়েছিল স্নান করে যে কাপড়গুলো ধোয়া হয়নি সেগুলো। তখন এই যে কাপড়গুলো ধুয়ে আমি চলে যাবো রান্নাঘরে। দেখি যদি পাপা সোনা উঠে পড়ে আজকে তাহলে কিন্তু একদম ভীষণই প্রবলেম হয়ে যাবে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে।
দেখো এই যে আমি তোমার গিয়ে রান্নাঘরে আসার পর ভাতটা বসিয়েছি, তারপর দেখি আমার শাশুড়ি মা লাউ কুমড়ো শাক ছিল, লাউ কুমড়ো শাক দুটো ডুবো উঠিয়ে দিয়েছিল। আর এদিকে তোমার গিয়ে আমি পাপ্পা সোনার জন্য এই আলু ভাজা করে নিচ্ছি, যাতে আলু আর পটল, তো আলু পটলটা ভাজা করে নিয়েছিলাম পাপ্পা সোনার জন্য, যাতে ভাত তাকে অল্প করে খাওয়ানো যায়। আর এদিক দিয়ে শাশুড়ি মার জন্য একটা চচ্চড়ি করবো। শাশুড়ি মা চচ্চড়িটা খেতে ভীষণই ভালোবাসে, মানে চচ্চড়িটা হলে অল্প স্বল্প ভাত খায় আমার শাশুড়ি মা। এখানে দেখো আমি মশলাটা করে নিচ্ছি, ভাজাটা বসিয়ে দিয়ে। আর তোমাদেরকে বলেছিলাম না যে পাপা সোনাকে নিয়ে রান্নাটা হবে কিনা, তো জানো তো রাতে মানে ভাজাটাও হয়নি, সে না ঘুম থেকে উঠে পড়েছিল। ঘুম থেকে উঠে তার ঠাম্মির কোলে একদম থাকছে না, তো চলে এলো সে আমার কোলে। আমার কোলে এসে দেখো সে আমাকে বলছিল যে চলো শুভ, চলো শুভ। আমি যদি অন্যান্য পার থেকে চলে যেতাম তাহলে কিন্তু আরো লেট হতো রান্নাটা, এমনিতে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় তোমার গিয়ে পৌনে চারটা। ভাতটা খেয়ে মাত্র বসলাম। রান্না তো হয়ে গেছে, হয়ে গেছিলো তোমার গিয়ে প্রায় দেড়টা দেড়টার দিকে। ভিডিও ভাত রান্না করার পর মানে ভাত খাওয়ার পর আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ পাপ্পা সোনা মোবাইল দেখছিল। মাত্র তোমাদের দাদাভাই এসে ভাত খাওয়ার জন্য, তাই তাকে তার দাদা এই সরি তার পাপার মোবাইলটা তার কাছে দিয়েছি, আর আমারটা দিয়ে অল্প ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।